দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আগামী 8ই আগস্ট ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট। পায়ে হেঁটে বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচারে নেমে শুরু করে দিয়েছেন সিপিআইএম প্রার্থীরা। তাদের দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সিপিআইএম প্রার্থীরা তাদের নির্বাচনী ভোট প্রচার করছেন একেবারে জোর কদমে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আজকে আমাদের লাইভ অনুষ্ঠানের মূল বিষয়বস্তু ত্রিপুরার, আমরা উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরার আগামী 8ই আগস্ট যেহেতু সেখানে পঞ্চায়েত নির্বাচন, তার আগে সেখানকার প্রত্যেকটি খবরাখবর কি ঘটছে সেখানে প্রতিনিয়ত সবটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এবং লাইভ অনুষ্ঠানের সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে লাইভ অনুষ্ঠানটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী 8ই আগস্ট ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট, তার আগেই পায়ে হেঁটে বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছেন এবং শুরু করে দিয়েছেন সিপিআইএম প্রার্থীরা তাদের দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। কিন্তু দুঃখের বিষয় যেটা, 71% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছিলেন এবং 29% আসনে কিন্তু ভোট হবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। এবং দেখা যাচ্ছে বাম কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল তারা কি করে নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আসলে বিধানসভা এবং লোকসভা নির্বাচন সেটা কিন্তু পর্যালোচনা করে দেখা গিয়েছিল যে সেখানে কিন্তু আইনের সুশাসন নেই, আইনের নামে একেবারে চলছে হিংসার রাজনীতি। আইনের কিন্তু যারা ক্ষমতায় রয়েছেন পুলিশ প্রশাসন, তারা একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করে। প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে সেখানে উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে সেখানে যেভাবে মানুষ শাসক দল বিজেপির বাইক বাহিনী বা তাদের তাণ্ডবে যেভাবে অতিষ্ঠ হয়ে গিয়েছে, এবার কি জনজাতি ভোটাররা সেটা কি বুঝতে পারবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। গণদেবতা তাদের রায়ে সিপিআইএম প্রার্থী জেলা পরিষদের গ্রাম পঞ্চায়েতের চিত্রটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে সাবরুম, চুরাইবাড়ি এবং আগরতলা গ্রাম পঞ্চায়েতগুলিতে কিন্তু সিপিআইএম প্রার্থী দিতে পেরেছে, প্রার্থী দিলেও বাকি আসনে কিন্তু বাম কংগ্রেস প্রার্থী দিতে পারেনি। কারণ বাইক বাহিনীর হুমকি এবং সন্ত্রাসের কারণেই সেখানে কিন্তু প্রার্থী মনোনয়নপত্র জমা করতেই যেতে পারেনি। এবং যেটা বলার বিষয় যে মনোনয়নপত্র জমা করতে গিয়ে বাদল শীল তিনি কিন্তু বাইক বাহিনী, বিজেপির বাইক বাহিনীর কাছে তাকে কিন্তু প্রাণ হারাতে হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু যারা মূল অপরাধী তারা কিন্তু এখনো অধরা, তারা কিন্তু এখনো জেলের বাইরে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই রকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে সাবরুম, চুরাইবাড়ি, আগরতলা যে গ্রাম পঞ্চায়েত সেখানে কিন্তু সিপিআইএম অর্থাৎ বাম কংগ্রেস প্রার্থী দিতে পারলেও এবার কিন্তু দেখার বিষয় যে বাকি আসনগুলিতে কিন্তু সিপিআইএম অর্থাৎ বাম কংগ্রেস কিন্তু প্রার্থী দিতে পারেনি, কারণ সেখানে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমভাবে সেখানকার মা বোনেদের উত্তপ্ত করা হচ্ছে, একেবারে অশ্লীল পরিস্থিতি তৈরি হয়ে গেছে ত্রিপুরাতে। সেক্ষেত্রে কিন্তু প্রার্থী দেওয়া যায়নি। এই রকম একটা সংকট, এই রকম একটা পরিস্থিতিতে মানুষ যদি বুঝতে পারে, তাহলে কিন্তু একেবারে মানুষ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে ত্রিপুরাতে এই পঞ্চায়েত নির্বাচনে। এবং এই পঞ্চায়েত নির্বাচনকে কিন্তু ছোট করে দেখলে চলবে না, কারণ প্রত্যেকটি নির্বাচনই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখার বিষয় যে মনোনয়নপত্র জমা করতেই যেতে পারেননি প্রার্থীরা, সেক্ষেত্রে কি করে প্রার্থী দেওয়া যাবে? এই রকম একটা পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে হিংসার রাজনীতি চলছে। এই হিংসার রাজনীতি কবে থামবে তার কোনো কিন্তু সুরাহা করতে পারছেন না। এবং ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি সারা দেশ জুড়ে চলছে, তার বিরুদ্ধে মানুষকে কিন্তু এবার বুঝতে হবে। সবটাই কিন্তু জনগণের ওপর নির্ভর করছে। জনগণ যদি একত্রিত হয়ে এই বিজেপির বাইক বাহিনী এবং বিজেপি শাসক দল বিজেপির বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, তাহলে কিন্তু ত্রিপুরার চিত্রটা একেবারে, রাজনৈতিক যে চিত্র সেটা একেবারে বদলে যেতে পারে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। এবং দেখা যাচ্ছে যে এই যে 8ই আগস্ট ত্রিপুরাতে যে নির্বাচন, সেই নির্বাচন কতটুকু শান্তি সুষ্ঠু পরিবেশে হবে, কারণ দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস যে যারা রয়েছেন, গুরুত্বপূর্ণ যারা নেতৃত্ব রয়েছে, তারা কিন্তু সরাসরি নির্বাচন কমিশনের কাছে তারা কিন্তু লিখিত জমা দিয়েছিলেন যাতে করে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়। কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকলেও শেষ পর্যন্ত কি শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হবে? মানুষ কি নিজেদের ভোট নিজেরা দিতে পারবেন? কারণ নির্বাচনের নামে যে প্রহসন চলছে এই বাংলাতে সহ ত্রিপুরা সহ পার্শ্ববর্তী প্রায় প্রত্যেকটি রাজ্যতে, এবার কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কতটুকু মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এই রকম যে পরিস্থিতি যেখানে মানুষ প্রার্থী দিতে পারছেন না, সেখানে ভোট কতটুকু হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। সবটাই কিন্তু মানুষের ওপর নির্ভর করছে। মানুষ যেদিন বুঝতে পারবে এবং দলীয় কর্মীদের সংগঠন যেদিন মজবুত হবে, সেদিন কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। একদিনে হবে না, এ লড়াই কিন্তু লড়তে হবে, লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। দেখার বিষয় যে ত্রিপুরাতে কিন্তু পঞ্চায়েত ভোটে বিজেপি 71% ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয় হয়েছিল এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো কি করে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং আজ কিন্তু মানিক সরকার সিপিআইএম এর নেতৃত্ব, তিনি কিন্তু বাদলশীল তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে বাদল শীলের কন্যা অঝরে তার চোখে জল এবং কান্নায় ভেঙে পড়েন। শেষ পর্যন্ত তিনি কিন্তু বাবার মৃত্যুর কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি কিন্তু অঝরে কান্নায় ভেঙে পড়েন। এই রকম একটা পরিস্থিতি ত্রিপুরাতে চলছে, যেখানে কিন্তু ভোটের নামে প্রহসন এবং প্রার্থী মনোনয়নপত্র জমা করতে যাচ্ছে, সেই মুহূর্তে এত হিংসার রাজনীতি চলছে যে সেখানে প্রার্থীকে হত্যা করা হচ্ছে। বাদল শীল তাকে শেষ পর্যন্ত হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হলেও শেষ পর্যন্ত তিনি কিন্তু তার প্রাণ ত্যাগ করতে হয় হাসপাতালেই। এবং আজ মানিক সরকার সহ অন্যান্য সিপিআইএম এর নেতৃত্বরা কিন্তু দেখা করেন তার পরিবারের সঙ্গে, তার স্ত্রী এবং কন্যা এবং তার মা বাবা প্রত্যেকের সঙ্গে দেখা করেন এবং তার কন্যা, বাদল শীলের কন্যা, তিনি কিন্তু অঝরে কান্নায় ভেঙে পড়েন তার বাবার মৃত্যুর কারণ ব্যাখ্যা করতে গিয়ে। এবং সব থেকে যেটা বলার বিষয় যে অপরাধীরা, মূল অপরাধীরা কিন্তু এখনো অধরা, তারা কিন্তু এখনো জেলের বাইরে। এই রকম একটা পরিস্থিতি, হিংসার রাজনীতি চলছে মানিক ত্রিপুরা সহ প্রায় প্রত্যেকটি পার্শ্ববর্তী রাজ্যগুলিতে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু ভোট পরবর্তী হিংসার রাজনীতি কিন্তু আমরা দেখেছি। একের পর এক কিন্তু হিংসার রাজনীতি জ্বলছে পুরো বাংলা। কারণ ভোটের পর যদি আমরা দেখি মুর্শিদাবাদ, সেখানে কিন্তু মানুষ সিপিআইএম করছে কেন, সেই হিংসাতেই কিন্তু তাদের দোকান ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই রকম একটাও কিন্তু পরিস্থিতি আমরা দেখেছি এবং এই পরিস্থিতি কিন্তু একদিকে ঘটছে বাংলাতে এবং তারই কিন্তু বিকল্প কিছু নয়, সেই একই কিন্তু রকম পরিস্থিতি চলছে ত্রিপুরাতে। এবং মানুষকে কিন্তু বুঝতে হবে এবং জনজাতি ভোটার যারা রয়েছে তারা যদি বুঝতে পেরে নিজেদের ভোট নিজেরাই দিতে পারে শান্তি সুষ্ঠু পরিবেশে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা এবং মানুষের ওপর নির্ভর করছে। 8ই আগস্ট কিন্তু পঞ্চায়েত নির্বাচন ত্রিপুরাতে, তার আগে দেখা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থীরা দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছেন জোর কদমে। শেষ পর্যন্ত মানুষ যদি সিপিআইএম এর ওপর ভরসা রেখে যদি ভোট দিতে পারে, তাহলে কিন্তু সিপিআইএম এর ভোটের শতাংশ অনেকটাই কিন্তু বাড়তে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দুঃখের বিষয় যেটা হচ্ছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি, শাসক দল বিজেপি কিন্তু 71% আসনে জয় হয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে। এবার কিন্তু দেখার বিষয় যে এই রকম একটা জয় হলো কি করে। এবার 29% আসনে ভোট হবে। বাম কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল তারা কি করে নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারবে, সেটাও কিন্তু একটা পর্যালোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং বিধানসভা এবং লোকসভা নিরিখে দেখা যাচ্ছে যে এবার জনজাতি ভোটাররা কি বুঝতে পারবে শেষ পর্যন্ত? মানুষ কি নিজেদের ভোট নিজেরা দিতে পারবে? তবে যেটা বলার বিষয় যে মানুষ কিন্তু নিজেদের ভোট নিজেরা দিতে পারবে না যত সম্ভব সেখানে, কারণ সেখানে সিপিআইএম সহ বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল কিন্তু প্রার্থী দিতে পারছেন না, তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, ধমকানি দেওয়া হচ্ছে, বিজেপির বাইক বাহিনীর সন্ত্রাস চলছে ত্রিপুরাতে। সেক্ষেত্রে এবার কি করে মানুষ নিজেদের ভোট নিজেদের দিতে পারবে এবং কি করে সিপিআইএম জয়যুক্ত হবে সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় থেকে যাচ্ছে। তবুও যেটা বলার বিষয় যে বাম কংগ্রেসের দলীয় কর্মীদের কিন্তু সংগঠন মজবুত রাখতে হবে, প্রত্যেকটি বুথ কেন্দ্র কিন্তু আগলাতে হবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটতে পারে, মানুষ যাতে নিজেদের বাড়ি থেকে বেরিয়ে নিজেদের ভোট বুথ কেন্দ্রে এসে ভোট দিতে পারে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখাটা একান্তই কাম্য। এবং দেখা যাচ্ছে যে গণদেবতা তাদের রায়ে সিপিআইএম এর প্রার্থী জেলা পরিষদের গ্রাম পঞ্চায়েতের চিত্রটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে সাবরুম, চুড়াইবাড়ি এবং আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু সিপিআই গ্রাম পঞ্চায়েতগুলিতে বাম কংগ্রেস কিন্তু প্রার্থী দিতে পেরেছে, বাকি আসনগুলিতে কিন্তু সিপিআইএম প্রার্থী দিতে পারেনি। তাহলে লড়াইটা কতটুকু শক্ত হয়েছে সেটাও কিন্তু একটা কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দেখার বিষয় যে বাম কংগ্রেস কিন্তু বাকি আসনগুলিতে কিন্তু প্রার্থী দিতে পারেনি, সব থেকে যেটা মূল বিষয়বস্তু। এবং দেখা যাচ্ছে এই সমস্ত বিষয় থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব যদি কিনা আইনের সুশাসন থাকে, যদি কিনা রাজ্যের পুলিশ, সেখানকার রাজ্যের পুলিশ যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে, নীরব দর্শকের ভূমিকা থেকে বেরিয়ে এসে নিরপেক্ষ ভূমিকা যদি পালন করে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। কারণ প্রার্থীরা মনোনয়নপত্র জমা করতে যেতে পারেনি, সব থেকে যেটা মূল বিষয়বস্তু, প্রার্থীরা নিজেদের মনোনয়নপত্র জমা করতে যেতে পারেনি, তার আগেই তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে, তাদের বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, সন্ত্রাস চলছে। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের পুলিশকে কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং বাম কংগ্রেস যেভাবে তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন, সমস্ত ভয়ভীতিকে উপেক্ষা করে এবার কিন্তু তাদের থেকে একটা পজিটিভ আশা, অর্থাৎ ভালো আশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। দেখার বিষয় যে মানিক সরকার আজ কিন্তু বাদল সরকার তিনি তার বাড়ির, তার পরিবারের লোকের সাথে দেখা করেন এবং তার বাদল সরকারের বাদলশীল তার কন্যার অঝরে কান্নায় ভেঙে পড়েন। এই রকম একটা পরিস্থিতি যে প্রার্থী মনোনয়নপত্র জমা করতে যাওয়ার সময় বিজেপির বাইক বাহিনীর আক্রমণে তাকে কিন্তু প্রাণ হারাতে হয়। এই রকম একটা দিনের আলোতে কি করে এই রকম একটা পরিস্থিতি ঘটে যেখানে রাজ্যের পুলিশ মোতায়েন করা থাকছে, তারপরেও কি করে এইরকম একটা ঘটনা ঘটে? এর বিরুদ্ধে কিন্তু মানুষকে সোচ্চার হতে হবে। আজ নয় বাদল শীলের সাথে হয়েছে, কাল কার সাথে হবে তার কোনো কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। সেক্ষেত্রে যেখানে গণতন্ত্র গণতন্ত্রের ওপর বিশ্বাসী, সেক্ষেত্রে এইরকম একটা একনায়কতন্ত্র বিজেপির শাসন কেন চলবে? তার বিরুদ্ধে কিন্তু মানুষকে রুখে দাঁড়াতে হবে, একজোট হয়ে লড়াই করতে হবে। সবটাই কিন্তু মানুষের সংগঠনের ওপর নির্ভর করছে। সংগঠন যদি মজবুত হয় তাহলে কিন্তু কোনো লড়াইয়ে হার মানা কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে দেখার বিষয় যে মূল যারা অপরাধী তারা কিন্তু এখনো পর্যন্ত জেলের বাইরে। সেই বিষয়কে মাথায় রেখে এবার কিন্তু ভোট কি বাড়তে পারবে? বাদলশীলের যে হত্যা, সেই হত্যার বিষয়কে মাথায় রেখে মানুষ কি এবার ভরসা রাখবে বাম কংগ্রেস জোটের ওপর? সবটাই কিন্তু দেখার বিষয়। এবং এই পঞ্চায়েত নির্বাচনকে কিন্তু ছোট করে দেখলে চলবে না, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে। এ লড়াই দীর্ঘদিনের লড়াই, একদিনে হবে না, লড়াই চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী 8ই আগস্ট ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচন, তার আগে কিন্তু প্রত্যেক বিরোধী রাজনৈতিক দল সহ বিজেপির বাইক বাহিনী প্রত্যেকে কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন জোর কদমে। দেখার বিষয় যে এবার যে বিজেপির সন্ত্রাস, সেই সন্ত্রাসকে উপেক্ষা করে কতটুকু মানুষ নিজেদের ভোট নিজে দিতে পারবে? কারণ নির্বাচন কমিশনের কাছে কিন্তু দেখা যায় যে জিতেন্দ্র চৌধুরী সহ মানিক সরকার সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব এবং বাম কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু একত্রিত হয়ে নির্বাচন কমিশনের কাছে কিন্তু অভিযোগ দায়ের করেছিলেন যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়, এমনটাই কিন্তু আবেদন করেছিলেন। শেষ পর্যন্ত কি নির্বাচন কমিশন যে যেমনটি তারা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী কি শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং সাবরুম, চুড়াইবাড়ি, আগরতলা এই সমস্ত এলাকাতে কিন্তু বাম কংগ্রেস প্রার্থী দিতে পারলেও বাকি আসনগুলিতে কিন্তু প্রার্থী দিতে পারেনি, কারণ প্রার্থী মনোনয়নপত্র জমা করতে যেতেই পারেননি, কারণ বিজেপির সন্ত্রাস চলছে ত্রিপুরাতে। এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু আইনের শৃঙ্খলা নেই, আইনের নামে কিন্তু বিশৃঙ্খলা চলছে। পুলিশকে কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। সবশেষে যেটা বলার বিষয়, পুলিশকে কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এবং আইনি সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে একমাত্র বাম কংগ্রেসের ওপর ভরসা রেখেই লড়তে হবে, কারণ মূল কিন্তু বিরোধী দল হিসেবে চিহ্নিত করা হচ্ছে বাম কংগ্রেস জোটকে। এবারের পঞ্চায়েত নির্বাচনে কিন্তু বামেদের সঙ্গে কিন্তু কংগ্রেস জোট করেই লড়াই করছে। সেক্ষেত্রে কিন্তু সংগঠন মজবুত করতে হবে যাতে এই যে প্রার্থী যা যেখান থেকে দেওয়া হয়েছে, সাবরুম, চুড়াইবাড়ি, আগরতলা এই সমস্ত এলাকা থেকে যাতে প্রার্থী দ্বারা দেওয়া হয়েছে, যাতে প্রার্থী ভালো পরিমাণে ভোট পেয়ে যাতে জয়যুক্ত হতে পারে, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখাটা একান্তই কাম্য। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সকলকেই। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
এটা চিল্লি গেছিস কেন? দিবসের দয়রশ্মি কই? দয়রশ্মি। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি সকলকে।